শেষ হলো, এখনো আরো একটা কার্টুন বাকি আছে। আরো এগুলো পার্সেল এসেছে, এগুলো আমি একটা খুলছি না, কারণ খুললে সব উল্টাপাল্টা হয়ে যাবে। এই থ্রি পিসটাও হচ্ছে আর্টস অফ প্রিয়ার, এই থ্রি পিসটাও হচ্ছে আর্টস অফ প্রিয়ার। আর এই ব্লু কালারের থ্রি পিসটা হচ্ছে ড্রেস হলে। এসটিপি ফ্যাশন থেকে হচ্ছে তিনটা ড্রেস পাঠিয়েছে, তিনটা থ্রি পিস এসটিপি ফ্যাশন থেকে। ও আমি হাঁপাই যাচ্ছি। এটা মেবি অরিন্দিতার এই রেড ড্রেসটা, ওয়াও খুব সুন্দর হয়েছে। এটাও হচ্ছে অরিন্দিতার। তাদের হ্যান্ডমেড কাজগুলো আমার অনেক পছন্দ, এই টাইপের ড্রেস পরতে আমি আসলে অনেক বেশি লাইক করি। এটা মেবি আজিজা পেজ থেকে পাঠিয়েছে। এটা একটা রেনবো শাড়ি, এটা বিচে পরলে মেবি অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এটা একটা রেনবো শাড়ি, পেজ নেমটা আসলে মনে নেই। তো এটা হচ্ছে একটা পেজ থেকে আমাকে জুতা পাঠিয়েছে। ওয়াও, জুতাটা অনেক সুন্দর, আর জুতার কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। হুম, নাইস তো, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটা জুতা, এই যে জুতাটা খুব সুন্দর। তারপরে আমাকে হাতের কিছু চুড়ি পাঠিয়েছে, চুড়ি পাঠিয়েছে অনেকগুলো হ্যান্ডমেড চুড়ি। এগুলো আসলে আমি ভিডিও করব পরে আর কি আপনাদের সাথে শেয়ার করব। ওকে, কায়ানা কালেকশন থেকে একটা থ্রি পিস পাঠিয়েছে আপু।
এই যে খুব সুন্দর একটা থ্রি পিস ইয়েলো কালারে, ওয়াও, এটার ওড়নাটা তো অনেক সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর তাই না? কালার কম্বিনেশন খুবই সুন্দর, মনে হচ্ছে যে আড়ঙের ড্রেস। এটা একটা খুব সুন্দর জামদানি, এই জামদানিটা আমি পরার জন্য অনেক এক্সাইটেড। এই যে এই জামদানিটা খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট। আমি আসলে পেজটা এখন বলতে পারছি না, পেজটা আমি মেনশন করে দিব যখন পরবো। আসলে এখন আমার একটা পেজও মনে নেই, মাথা গুলিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে, এটাও আর্টস অফ পিয়ার, খুব সুন্দর একটা ব্যাগ এসেছে, খুবই সুন্দর, ব্যাগের কোয়ালিটিও অনেক সুন্দর। ওয়াও, ব্যাগটা তো অনেক সুন্দর, ওয়াও, খুব পছন্দ হয়েছে আমার ব্যাগটা। এরপর আমাদের আরেকটা কাপল সেট এসেছে। এরপর একটা খুব সুন্দর মাসলিন শাড়ি এসেছে। এবার আমি সব থ্রি পিসে নিয়েছি, কারণ শাড়ি আমার তেমন একটা পরা হয় না, মানে পরি খুব রেয়ার এখন। এটা এই শাড়িটা তো খুব সুন্দর, ওয়াও, শাড়িটা তো অনেক সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। পেজ নেম আসলে এখন মনে নেই, আমাকে খুঁজতে হবে। এটার সাথে খুব সুন্দর করে ব্লাউজ মেকিং করা আছে, সাথে হচ্ছে সরি সাথে হচ্ছে পেটিকোটও ম্যাচিং করা আছে। এরপরে হচ্ছে ক্লাসিক ক্রিয়েশনস থেকে আমাকে খুব সুন্দর একটা থ্রি পিস পাঠানো হয়েছে। এই যে আপু খুব সুন্দর করে আসলে মেক করে দিয়েছে আমাকে। যারা ড্রেসগুলো পাঠায় তারা আসলে সবাই আমাকে মেক করেই পাঠায় জাপানে। মেহেরো স্টাইল থেকে হচ্ছে খুব সুন্দর একটা মিডি টাইপের ড্রেস, বিচ ড্রেস টাইপের। ওয়াও, খুব সুন্দর তো। আ এটা পরলে তো অনেক সুন্দর লাগবে। আচ্ছা, খুব সুন্দর একটা ফ্রক, আর সাথে একটা মেবি কাপ্তান পাঠিয়েছে।
এটা আলাদা পেজের, যাই হোক খুব সুন্দর একটা কাফতান পাঠিয়েছে আপু। এটা যে কোন পেজের বলতে পারছি না, নামটা আসলে মনে নেই। এই ড্রেসটাও খুব সুন্দর। এটা কি প্যান্ট? ও, এটা মেবি আরেকটা ড্রেস। আচ্ছা, এরপর আমি একটা হিল নিয়েছি একটা পেজ থেকে। লুক, আমি লোগোর নামটা উচ্চারণ করছি না কারণ কপিরাইট আসতে পারে। এই হিলটা অনেক সুন্দর, অনেক সোবার একটা হিল, কোয়ালিটিটাও খুব ভালো। আমি আসলে পেজগুলো মেনশন করে দিব অবশ্যই। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা মেবি অরিন্দিতার। একটা পেজ থেকে আমাকে খুব সুন্দর জুয়েলারি পাঠিয়েছে, আসলে এটা খুলতে গিয়ে পেলাম। এটা হচ্ছে অরিন্দিতার একটা পেজ থেকে খুব সুন্দর একটা জুয়েলারি পাঠিয়েছে। গোল্ডেন না, বাট দেখতে কিছুটা গোল্ডের মতনই, খুব সুন্দর তো। আমার এই টাইপের জুয়েলারি অনেক পছন্দ। এটার সাথে একটা কানের দুলও আছে। এগেইন হ্যান্ডমেড চুড়ি। আল্লাহ, একটারও দেখি পেজ নেম লেখা নাই। এগেইন হ্যান্ডমেড চুড়ি। এটাও হচ্ছে আর্টস অফ প্রিয়া থেকে এসেছে। এই ড্রেসগুলো সব হচ্ছে একটা পেজ থেকে এসেছে, আরটিএইচ এম্পোরিয়া। আপনারা মেবি হচ্ছে দেখেন, আমি সেখানে প্রমোশন করি, সেই পেজ থেকে এসেছে এগুলো সব। খুব সুন্দর সুন্দর ড্রেস। ও শেষই হচ্ছে না। এরপর হচ্ছে আরেকটা ড্রেস, এটাও হচ্ছে অরিন্দিতা থেকে এসেছে। সি, খুব সুন্দর। এটা হচ্ছে এটার সাথে প্যান্ট। I think আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে ফেলেছি। আপনারা জাস্ট আমার রুমের অবস্থা দেখেন কি হাল করে রেখেছি আমি, আমি জানি না। সীমান্ত তো আমাকে বাসা থেকেই বের করে দিবে মনে হয়। লুক, আমার রুমের অবস্থা হচ্ছে এটা, এগুলো গোছা।